স্টুডেন্টদেরও মানে আপনার এখানে আমি সুযোগ দিয়েছিলাম সরাসরি যে কৃষকরা আপনার অনেক দূরে থাকেন, তাদের হয়তো বাজারে আনার মতো নিজস্ব ভালো ব্যবস্থাপনা নাই। সেক্ষেত্রে আমি হচ্ছে আরেকটা জাস্ট হচ্ছে সেকেন্ড ফ্লোর, যারা ওখান থেকে সরাসরি এখানে নিয়ে আসতে পারবে। তবে এই বাজারের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার অন্য বাজার থেকে যেন পণ্য এখানে কম দামে বিক্রি হয়, এই বিষয়টা আমরা নিশ্চিত করব। আর আপনারা নিশ্চয়ই জেনেছেন আরেকটা বিষয় যে এখানে আমরা পরিবেশ বান্ধব জিনিসপত্রই পণ্য
আমরা এক একবারই নিই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিই, আমরা বক্তব্য নিয়ে নিই।
ব্যবহারের
হ্যাঁ
একবারই নিই।
লোগোটুকু দোকানে কোথায়?
হবে এই যে ইয়াতে নিতে হবে।
না ঠিক আছে উনি।
আব্দুল্লাহ দাঁড়ায় আছে তো।
দাঁড়াও না, তোমারটা থাকবে, তোমার ক্যামেরা কতটুকু জায়গা এই যে হয়ে গেল।
এটা এই বিষয়টা একটু উল্লেখ করে দিবেন যে এখানে যে বাজার করবে তারা যদি নিজেরা কিছু গরিবদের জন্য রাখতে চায় সেটা রাখারও সুযোগ আছে এবং কথা শুনবেন।
আমার কাছে আপনার ছবি আছে, টাকা লাগবে।
উদ্দেশ্যটা আপনারা কি বুম ধরবেন কি এমনি ধরছেন উপায় নাই।
হ্যাঁ, বুম ধরবো।
লোগো ছাড়ানি সবাই।
দেন না, লোগো আসবে না আপনাদের, লোগো আসবে না তো, লোগো আসবে না আপনাদের, নেন।
এটা কে ধরবে? দেন একজনকে দেন, ধরুক সবগুলা, একজনকে দেন, সবাই ধরুক।
এই লিফাতের হাতে দিয়ে দাও না লোগো,
আছে,
ফ্রেমে থাকো, এগুলো ধরো।
ধরো ধরো, এটা ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাইয়া ভাইয়া ভাইয়া
সবাই মগে বাঁধে নাকি? ওরে বাপ, আর নাই রে
না
সমস্যা নেই, না
ভাই, একটু তুমি হাতগুলো লম্বা করে
খেলাইও না খালি।
একটু নিচে নামাও, নিচে নামাও,
আর একটু নিচে।
রিপন ভাই, আপনি তো গোটে আছেন আমার।
আচ্ছা ছড়ো ছড়ো। ও ভাই একটু নিচে নামানিও।
লোগো নিচে নামো, লোগো নিচে, লোগো নিচে।
একটু নামাও।
আচ্ছা, কি বলবো
সাউন্ড আসবে না, সাউন্ড আসবে না, লোগো নিচে নামালে
আজকে বাজার
যেগুলো
সাউন্ড আসবে না,
বাজারের উদ্দেশ্য এই বাজার কতদিন
বলছিলেন মোটামুটি।
সাউন্ড আসবে না রে,
পর্যন্ত চালু থাকবে এবং বাজারে যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো সাধারণ মানুষ কিভাবে ব্যবহার করতে পারবে, এইটি একটু উল্লেখ করুন।
আচ্ছা, জেলা প্রশাসন ঠাকুরগাঁয়ের উদ্যোগে আজ থেকে আপনার আমাদের এই পাবলিক লাইব্রেরির মাঠে কৃষকের বাজার নামে আমরা একটা বিক্রয় কেন্দ্র চালু চালু করেছি।
সাউন্ড আসবে না ভাই।
তো এই বিক্রয় কেন্দ্রটা হচ্ছে, আচ্ছা এটা একটু
জি, আমরা কেটে দিব,
আচ্ছা
বাদ দিয়ে,
সমস্যা নেই।
আচ্ছা বাদ দিয়ে দিবো। আবার আবার প্রথম থেকে।
একটু উপরে ধরে, সাউন্ড আসবে না। হ্যাঁ ওকে।
জেলা প্রশাসন ঠাকুরগাঁও এবং স্টুডেন্টদের উদ্যোগে আমাদের আজকের এই পাবলিক লাইব্রেরির মাঠে আমরা কৃষকের বাজার নামে একটা বিক্রয় কেন্দ্র চালু করেছি। এই বিক্রয় কেন্দ্রটি প্রতি সপ্তাহে শুক্র এবং শনিবার আমাদের এখানে বসবে। এখানে কৃষকরা, সাধারণ কৃষকরা যারা তাদের উৎপাদিত পণ্য নিয়ে এখানে এসে বিক্রয়ের সুযোগ পাবেন।
আপনারা জানেন যে আমাদের যে গতানুগতিক বাজারগুলো রয়েছে সেখানে পণ্য বিক্রি করার জন্য অনেক কৃষককেই অল্প হলেও কিছু ব্যয় করতে হয়। আমাদের এই মাঠটি তাদের জন্য একদম ওপেন আছে, তারা কোনো ধরনের ব্যয় ছাড়াই এখানে এসে তাদের উৎপাদিত পণ্য নিয়ে এসে তারা বিক্রয় করবে। এই বাজারের উদ্দেশ্য হচ্ছে কৃষক যেন সরাসরি তার পণ্য বিক্রি করতে পারেন। অন্য বাজারে তার উৎপাদিত পণ্য দিতে তাকে কিছুটা হলেও ব্যয় করতে হয়, এখানে সেই ব্যয়টা যেহেতু করতে হবে না, সে কিছুটা উপকৃত হবে। সেই সাথে ভোক্তা সাধারণও অন্য বাজার থেকে কিছুটা কম মূল্যে এখানে বিভিন্ন ধরনের ফসল, শাকসবজি, মাছ, মাংস এগুলো পাবেন। এই বাজারটি আপাতত সপ্তাহ দুদিন এই জন্যই পরিকল্পনা করেছি যে আমাদের অন্য বাজারগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। আর যদি ভোক্তা সাধারণের আগ্রহ থাকে তাহলে এই বাজারটি আমরা প্রতি সপ্তাহের প্রতিদিন যেন বসে সেই চেষ্টা আমাদের থাকবে। আর এই বাজারে আরেক দুইটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে যে এখানে এই বাজারটি পণ্য বহনের জন্য আপনার পরিবেশ বিনষ্টকারী পলিথিন নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া এখানে একটি মানবতার সৌদাপাতি বলে একটা কাউন্টার থাকবে, যেখানে ভোক্তা এবং বিক্রেতা তারা তাদের সাধ্য এবং ইচ্ছা অনুযায়ী কিছু পণ্য সেখানে দান করতে পারবেন। পরবর্তীতে এখানে যারা দুস্থ লোকজন আসবেন তাদের মধ্যে সেই পণ্য সামগ্রীগুলো আমরা বিতরণ করে দেব।
একটা প্রশ্ন ছিল, এই বাজারে কৃষকরা বিক্রি করতে পারে তাদের লাভটা কি হবে, এবং তারা তো দেখা যাচ্ছে যে আড়তে যদি তারা বিক্রি করতে পারে তাদের কিন্তু শ্রমটা কম লাগবে, কিন্তু এখানে তাদেরকে কিন্তু শ্রম দিতে
হচ্ছে জোর করে এই বাজারে আনবো না, আমরা এটি রেখেছি যারা স্বতঃস্ফূর্তভাবে এখানে আসতে চায়। আমরা কিছু কৃষকের সঙ্গে এর আগে কথাও বলেছি, তারা আগ্রহ প্রকাশ করেছেন বলে জেলা প্রশাসন এই উদ্যোগটা নিয়েছেন এবং ভোক্তাদের কাছ থেকেও আমি ব্যাপক আজকে সাড়া পেয়েছি। আজকে প্রথম দিন আমি এসে দেখি যে আমার বিক্রেতার চেয়ে ক্রেতাই বেশি। তো জেলা প্রশাসন এখন সামনের দিনগুলোতে যেন প্রচুর বিক্রেতা থাকেন সে বিষয়ে নিশ্চয়ই একটা উদ্যোগ দিবে। এবং আবারও বলছি যে কৃষকদের আমরা এখানে আসার জন্য জোর করব না, যারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন তাদেরকে আমরা স্বাগত জানাবো।
দর্শক দর্শক আপনারা শুনছিলেন জেলা প্রশাসকের বাজার তদারকির সাংবাদিকদের সাথে যা বলছিলেন।
আচ্ছা, বিশ তিরিশ টাকা আর বিশ টাকা, তিরিশ টাকা আর বিশ টাকা। এটা তিরিশ, এটা বিশ। কোনটা? না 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 ম্যাডাম, না, বিশ টাকা দেওয়া যাবে না। না বিশ টাকা দেওয়া যাবে না।
কয় টাকা দাম লাগলো তাহলে এই দুটা? এই এই ভাই কত টাকা দাম লাগলো?
আপনার হলো কত এখানটায়? তেত্রিশ, পঁয়ত্রিশ।
শাক কে চাইলো আপনি?
পটল কত? পটল পঁয়ত্রিশ,
পটল এই পাশে নেই, পটল এই পাশে। শাক দামটা দিকে আপনি?
আপনার হচ্ছে পঁচানব্বই, আটানব্বই, আটানব্বই টাকা।
এ ভাই কত টাকা দাম লাগলো?
আপনি
আপনি পাবেন, আমাকে আমাকে পাঁচ টাকা।
আমরা চার টাকা পাঁচ টাকা ছাড়ে দিচ্ছি।
ফুলকপি কত? এ ভাই কত বললো দামটা?
কপি তেত্রিশ, এই কপি পঞ্চান্ন আর বাঁধাকপি তেত্রিশ।
মূলা, মূলাটাকে এটা কত? এটা মূলাটা এদিক দাও,
এটা পঞ্চান্ন টাকা।
আরেকবার দেখেন তো,
থামেন থামেন, সামনে দাঁড়ান।
আপা দেখেন তো আরেকবার তেত্রিশ টাকা দিয়ে হিসাব করে।
আমি একটা পাতা আসো। আটাত্তর টাকা, আটাত্তর।
পটল কত?
এই দুটো ওজন
পটল আর মূলা কে আনে দিল রে আমাকে রে? এটা কোন কৃষকের মুখ?
আটাত্তর টাকা।
শুনে আসি, আপনারা কিছু নিয়ে
আমি ব্যাগটা নিয়ে আসি।